রাধে রাধে বন্ধুরা, শুভ সকাল সবাইকে। তো এখন পাঁচটা মতন বাজে আর ছাদে এসছি। তো কত সুন্দর ওয়েদার দেখো, কালকে বৃষ্টি হয়েছে, এত ভালো লাগছে। তো সবাইয়ের মানে কষ্টটা অনেকটা কমেছে কালকে রাত্রে যে বৃষ্টিটা হয়েছিল বলে। তো জানি না কোন দিকে কি হয়েছে। তো আমাদের এদিকে একটু সামান্য বৃষ্টি হওয়ার পরে একটু ঝোড়ো হাওয়া মানে ঝড় মতন উঠেছিল, আর তারপর তে ঠান্ডা মতনও পড়েছিল। তো সবাইয়ের বেশ কষ্টটা অনেক কম হয়েছে। তো দেখো ছাদে এসেছি।
সকালবেলা ঘুম থেকে উঠে ভয়েস মানে ভয়েস কলে ভিডিও কল ভিডিও করতে গেলে খুবই সমস্যা হয়, কারণ গলাটা এত ভারী হয়ে থাকে আর মানে কথা বলতে গেলে পরে যখন আওয়াজটা শুনি, নিজের কথা যখন নিজে শুনি তখন মনে হয় যে মানে গলাটা এত ভারী। তো সেই জন্যে তোমাদেরকে ডাইরেক্ট আর ভয়েস কল করে দেখালাম না। আর সত্যি বলতে কি সুন্দর সকালবেলা না কোকিল ডাকছে, তো এই কোকিলের ডাকটা কি ভালো লাগে। তো কিছুক্ষণ ছাদে একটু ঘোরাঘুরি করলাম, আর বুঝতে পারছো চারিদিকে একটু হাওয়া বাতাস মানে ঝড় মতন হয়েছিল, আর গাছপালা তো চারিদিকে শুকনো পাতা খলখল করছিল, তো সেগুলো চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে ভর্তি হয়ে গেছে। আর গাছপালার অবস্থা দেখতে পাচ্ছ নুয়ে পড়েছে। তো এবারে আমি নিচে যাব, গিয়ে একটু কাজকর্মগুলো সকাল সকাল ঠান্ডা ঠান্ডাই করে নেব। আর দেখে মনে হচ্ছে যে আজকে রোদ্দুরটা হয়তো উঠবে না তেমন একটা, আর একটু মনে হয় যেন বৃষ্টি বৃষ্টি ভাব আসবে। ওয়েদারটা দেখো কেমন মেঘলা হয়ে আছে, ভালোও লাগছে, ঠান্ডা বাতাসও হালকা বয়েছে, তো কি সুন্দর লাগছে, খুব ভালো লাগছে। তো নিচে এসে দেখছি দেখো এদিকে কাজ টাজকর্ম সব সব সারা হয়ে গেছে। আর জবা ফুল দেখো, এই যে একটা মনসা গাছ আছে, তো আমাদের এই গাছটা আমাদের ওপারের পাঁচিলে চলে গেছে, গিয়ে সেই দিকে ফুল বেশি হয়ে ফুটবে। আর আরেকটা ডাল দেখো, এটা আমার পুরো ঘরের মধ্যে চলে এসছে, তো ডালটা ভাঙতেও মায়া লাগছে। আর এই ডালে না কুড়ি চলে এসছে, কি সুন্দর। তো মানে বাড়ার মতন জায়গা খুব একটা নেই, কারণ ওর ওপরতে আর একটা কড়ি ফুল গাছ আছে, তো যার জন্য কড়ি ফুল গাছটা খুব ঝাঁকড়ে উঠেছে। আর ও মানে এই জবা ফুল গাছটা খুব একটা বেড়ে উঠতে পারছে না, যার জন্যে চারিদিকে ডালপালাগুলো ছড়িয়ে ছিটিয়ে ওর ওই দিকে উল্টো দিকে গিয়ে মানে ডালপালাগুলো ছড়িয়ে ফুলগুলো হচ্ছে। তবে জবা ফুল খুব একটা তোলা হয় না, বেশিরভাগ উপরের ফুলগুলো তুলি। তো স্নান সেরে নিয়ে আমি তিলকটা কেটে নিচ্ছি। তো অনেকেই আমাকে বলে যে আমি বৈষ্ণব হয়ে কেন তিলক কাটি না। দেখো বাইরে যখন যাই অনেকে, এখন তো বেশিরভাগ সবার মানে গলায়তে তুলসী মালা, তো সেই জন্যে কেউ বুঝতে পারে না যে কার বৈষ্ণব ধর্ম নিয়েছে কি না। তো সেই জন্যে অনেকেই হয়তো ভাবে যে, বা অনেকেও তোমরা দেখেছো আমি ভিডিও করতে গিয়ে সেই সময় আমার কপালে হয়তো তিলক থাকছে না। তো দেখো আমি তিলক কাটি সকালবেলা আর এক বিকেলবেলা বা সন্ধ্যার দিকে, কারণ আমাদের গুরুদেব বলেছে দু টাইম তিলক কাটতে। তবে এই যে গরমের ওয়েদারে এমনি কাজকর্ম করতে করতে দেখবে মুখে চোখে জল দিলে তখন তিলক আর থাকে না, ধুয়ে যায়। তো সব সময় কি আর কাজকর্মের মধ্যে থাকতে থাকতে কি আর ছুটে এসে কি তিলক কাটতে পারা যায় বা মনেও থাকা যায়, মনে থাকে না। কারণ আমরা মেয়েরা সবসময় কাজ নিয়ে ব্যস্ত থাকি, বা বিশেষ করে আমাদের ছোট ছোট বাচ্চারা, তাদেরকে সবসময় খেয়াল রাখতে হয়। তা তাদের সঙ্গে একটু বকাবকি সারাক্ষণ মানে এটা ওটা নিয়ে ব্যস্ততার মধ্যে থাকতে হয়। তো সেই জন্য আর আয়নায় বিশেষ করে মুখ দেখা হয় না। তো অনেকেই হয়তো বলে যে কই তুমি তিলক আজকে কাটোনি, কিন্তু তিলক আমরা রেগুলার কাটি। তো কাজকর্মের সময় তখন মুখে চোখে বিশেষ করে এই প্রচণ্ড গরমের মধ্যে তখন একটু জল দিলে ধুয়ে যায়, আর হয়তো দ্বিতীয়বার কাটা হয় না, পরে আবার কাটি। তো গোপাল সোনাদেরকে এখন শয়ন থেকে ওঠাতে এসছি, স্বামী সমস্ত কাজকর্ম সেরে। আর বৃষ্টিটাও তো আগের দিনে রাত্রে হয়েছে, তো ঘুমটাও আমার গোপাল সোনাদের খুব ভালো হয়েছে। আর এই যে দেখো চন্দন লেপে রেখেছিলাম, ও দিদি তো কালকের আর মুছিয়ে দেয়নি, আমি হলে ভালো করে মুছিয়ে টুছিয়ে পরিষ্কার করে শোয়াতাম। তো দিদিভাই অতটা জানে না বা অত বুঝতে পারে না। তো যাই হোক, এখন একটু মোছামুছি করে দেবো। তো বেড়ার দিকে দেখছিলাম যে ভালোই গরম মতন পড়ছে। আজকে ভেবেছি যে বৃষ্টি হয়েছে যখন ওদের আরকে নিচে নিয়ে যাব না, কিন্তু না গো, দেখছি ভালো গুমোট মতন ভাব আছে, আর আবার হয়তো বেলার দিকে গরম পড়বে। তো সেই জন্য আমি ওদেরকে ঘুম থেকে তুলে একেবারে নিচেই নিয়ে গিয়ে ভোগটা নিবেদন করব। তো তার আগে আমি চলে এসেছি। আর কাজকর্ম সেরে নিয়ে একটু ওদেরকে তুলে তুলে দিয়ে তারপরে ওদেরকে একটু জল টল দিয়ে, আর আমি এদিকে পাস্তা করব বলে এদিকে সমস্ত কিছু রেডি করে নিয়েছি। আর গোপুসোনাদেরকে নিচেও নিয়ে চলে এসেছি। এটা সকালবেলা একটু টিফিন হবে, আর ছেলে ও স্কুল থেকে আসবে, আমাদের লোকও এখানে কাজকর্ম করছে। তো তিন চারজন আমরা একসাথে টিফিন করব, আর গোপুসোনারও টিফিন টিফিনটা হয়ে যাবে। পাস্তাটা অনেক দিন খাওয়া হয়নি, কারণ এত গরমে তো না এইসব মানে খেতেও ইচ্ছা করে না, মনে হয় যেন সকালবেলা একটু মুড়ি ভিজিয়ে টিজিয়ে বা অন্য কিছু টিছু ঠিক আছে, কিন্তু এইসব মানে স্ন্যাক্স জাতীয় জিনিসগুলো একদম ভালো লাগে না, একদম মানে গরমেতে খেতেও ইচ্ছা হয় না। কিন্তু আমার ছেলে কদিন পর শুধু বলছিল, মা তুমি কতদিন পাস্তা চাউমিন এগুলো করোনি। সত্যি বলতে আর অনেক দিন তো ইচ্ছা হচ্ছে যে গোপুসোনাকে একটু মানে এ করে দেবো, লুচি আলুর দম, এগুলোও করা হয়নি। তো বৃষ্টি হলে একটু ঠান্ডা ওয়েদার হলে তবে যেন একটু করতে ভালো লাগে ওই সবগুলো, আর খেতেও ভালো লাগে। তো গোপুসোনাদের প্রসাদ দেওয়া হয়ে গেছে। তারপর আমি একটু বাইরের দিকে বসে পাস্তা খেয়ে নিচ্ছি। আর আমার ছেলেরাও এসছে, ছেলে স্কুল থেকে এসছে, ছেলে মেয়ে ওই ঘরে বসে খাচ্ছে। আর পাস্তাটা খেলে না গো প্রচুর হারে পেটটা ভার থাকে, তো যার জন্য একটু খেয়েও মানে অলস মতো লাগছিলো, গরম পড়েছে।
আর একটু রান্নার জোগাড় টোগাড় করছিলাম। আর এই দিকে দেখো আমাদের এই দাদু মিহিদানা মিহিদানা নিয়ে আসে। তো এই দাদুটা না গো খুব মানে এসে আমার মেয়ের নাম করে খুব ডাকে। তো বেড়ার দিকে আমার গোপুসোনাদের জন্য ভাবলাম একটু মিহিদানা নিয়ে নিই, আর দুজনার জন্য নিয়ে নিচ্ছি, ওদেরকে একটু মিহি মিহিদানা দিয়ে দিয়ে তারপরে আমি আবার রান্না করতে বসবো। তো বলছিলাম না না গো বেলার দিকে ভালো রোদ্দুর পড়বে, সত্যি বাইরে কিন্তু প্রচুর হারে গরম পড়েছে। তো জানি না কবে যে ঠান্ডা মতন ভাব আসবে। তো মিহিদানাটা একটু ওদেরকে গালে দিয়ে দিলাম। তো আমার ছেলে তো বিরক্ত করে মারছে, বলেছে মা তুমি ভাইদের প্রসাদটা করে দিও তাড়াতাড়ি। আর আমি যে ওদের তালপাতার এটা চামচটা চেয়ে নিয়েছি, এই তালপাতার চামচে আমরাও ছোটোবেলায় এই মিহিদানা খেতাম। তো গোপুসোনাদেরকে সমস্ত কিছু করে দেবো। হ্যাঁ মানে আমি এদিকে রান্নার জোগাড় করব, আর আমার মেয়ে তারপরে ও ভাইদেরকে স্নান করিয়ে দেবে। আমি তো বাইরে উনানে রান্না করি, আর ওইদিকে ওর দিদি স্নান করিয়ে দিচ্ছিলো। তো স্নান করানোর সময় আর ভিডিওটা করে নিয়ে আমি এইদিকে রান্না করছি।
এই দেখো বন্ধুরা, কালকে যে ঝড় হয়েছিল আর অনেক দিন পরে ঝড়টা হলো, তো এখানে দেখছি যে একটা মানে এরকম ঘাস কুটো পড়ে রয়েছে।
পরে নিচে এসে দেখছি যে একটা ঘাস কুটো পড়ে আছে, কিন্তু দেখলাম যে না এটা ঘাস কুটো না, এটা ছিল পাখির বাসা। কারণ কালকে ঝড় হয়েছে, তো ঝড়েতে এটা উড়ে এসে পড়েছে।
তো ভালো করে লক্ষ্য করে দেখলাম এটা হলো মানে পাখির বাসা, কারণ কালকের একটু ভালোই ঝড় হচ্ছিল, তো যার জন্য এটা উড়ে এসছে।
তো দেখে কিন্তু খুবই মন খারাপ লাগছিলো, কারণ দেখো আমরা মানুষরা আমরা নিজেদের কষ্ট হলে বা কিছু ইঙ্গিত হলে আমরা বুঝতে পারি, আমরা নিজেদের মাথা গোঁজার আমাদের জায়গা আছে, সেটা আমরা সেখানে থাকতে পারি, কিন্তু পাখিরা তাদের কোথাও যাওয়ার জায়গা নেই।
সত্যি দেখে খুব কষ্টও লাগছে। এর মধ্যে মনে হয় ডিম বা পাখি, ছোট পাখি থাকতে পারতো, কিন্তু হয়তো ওই ঝড়ের মানে ঝড়ের এতে কোথায় মানে বাচ্চাগুলো উড়ে গেছে কি ডিমটা পড়ে গেছে।
মানে সত্যি মানুষ জন্ম মানে কত কষ্টের পর আমরা পাই, সেটাকে আমরা ব্যর্থ হতে দিই না দেওয়াটাই ভালো। তো এই পাখির বাসাগুলো করে রেখেছিলো, নিশ্চয়ই এর মধ্যে ডিম বা পাখির বাচ্চা ছিল, সেগুলো দেখো পড়ে গেছে, নষ্ট হয়ে গেছে।
তো খারাপও লাগে সত্যি এরকম অবস্থা দেখলে।
তো তার মার কত কষ্ট হচ্ছে, তো দেখে খুবই মনটা খারাপ লাগছে দেখো। তো তারপরে রান্না বান্না করে গোপাল সোনাদেরকে ভোগ নিবেদন করে দিলাম। তো সম্পূর্ণ ভিডিওটি এই পর্যন্ত তোমাদেরকে দেখালাম। তো কেমন লাগলো আমার সোনামণিদের ভিডিও, সারাদিনের ভিডিও তোমাদের সঙ্গে মোটামুটি শেয়ার করলাম। কমেন্ট করে অবশ্যই জানাবে, আর চ্যানেলটিকে অবশ্যই করে সাবস্ক্রাইব করে নেবেন, যাতে আমি নতুন ভিডিও পোস্ট করলে সঙ্গে সঙ্গে নোটিফিকেশান পৌঁছে যেতে পারে। রাধে রাধে, হরি বল।